পৃথিবীতে অনেক অদ্ভুত শহর আছে, কিন্তু আপনি কি জানেন অস্ট্রেলিয়ার মরুভূমির মাঝখানে এমন একটি শহর আছে যেখানে মানুষরা দিনের বেশিরভাগ সময় কাটায় মাটির নিচে? এই শহরের নাম কুবার পেডি। তীব্র গরম, মরুভূমির কঠিন পরিবেশ আর এক আশ্চর্য রত্নের কারণে জন্ম নিয়েছে এই ভূগর্ভস্থ শহর। আজকের ভিডিওতে আমরা জানব কুবার পেডির ইতিহাস, এখানের মানুষের জীবনধারা, ওপাল খনি আর এই শহরকে ঘিরে থাকা রহস্য নিয়ে। হ্যালো বন্ধুরা, আমি আছি রিয়াজ আপনাদের সাথে, আপনারা দেখছেন RER Creation। যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে যাবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। কুবার পেডি অবস্থিত অস্ট্রেলিয়ার দক্ষিণে, অ্যাডিলেড শহর থেকে প্রায় আটশো পঞ্চাশ কিলোমিটার দূরে। এটি চারদিকের মরুভূমি ঘেরা। গ্রীষ্মকালে এখানে দিনের তাপমাত্রা সহজেই চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। এই প্রচণ্ড গরমেই মানুষরা খুঁজে পেয়েছিল এক অনন্য সমাধান, মাটির নিচে বসবাস। কুবার পেডির ইতিহাস শুরু হয় উনিশশো পনেরো সালে, যখন এখানে প্রথম ওপাল রত্ন আবিষ্কার করা হয়। ওপাল পৃথিবীর অন্যতম দামি ও ঝলমলে রত্ন। এই খনির খোঁজে শত শত শ্রমিক এসে ভিড় জমায়, কিন্তু সমস্যাটা ছিল অন্য জায়গায়, অসহ্য গরম। তখন শ্রমিকেরা পুরনো খনিগুলোকে বসবাসের উপযোগী করে তোলে। এতে ভিতরের তাপমাত্রা সবসময় প্রায় বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে থাকত। আস্তে আস্তে গড়ে ওঠে এক ভূগর্ভস্থ শহর কুবার পেডি। নামটি এসেছে আদিবাসীদের ভাষা থেকে, যার অর্থ হলো সাদা মানুষ গর্তের মধ্যে। নামের মধ্যেই লুকিয়ে আছে শহরের আসল গল্প। আজকের দিনে কুবার পেডির মানুষদের বেশিরভাগই থাকে ডট নামের ভূগর্ভস্থ ঘরে। বাইরে থেকে এগুলোকে দেখতে সাধারণ পাহাড়ের ঢাল বা মাটির গর্ত মনে হলেও ভিতরে রয়েছে শোবার ঘর, রান্নাঘর, লিভিং রুম, সবই আছে আধুনিক সাজে সজ্জিত। অদ্ভুত ব্যাপার হলো, বাইরের প্রচণ্ড গরম থেকে বাঁচতে ঘরের ভিতরে আলাদা কোনো কুলারের প্রয়োজন হয় না। কুবার পেডির ভূগর্ভস্থ জীবন শুধু ঘরেই সীমাবদ্ধ নয়, এখানে আছে চার্চ, দোকান, স্কুল, রেস্টুরেন্ট, এমনকি হোটেলও। বিশ্বজুড়ে পর্যটকেরা এখানে আসে শুধুমাত্র এক রাত ভূগর্ভস্থ শহরে থাকার অভিজ্ঞতা নিতে। কুবার পেডিকে বলা হয় opal capital of the world, কারণ পৃথিবীর সবচেয়ে বেশি ওপাল এখানেই উৎপাদিত হয়। আজও শহরের অর্থনীতি মূলত ওপাল খনির উপরেই নির্ভরশীল। অসংখ্য ছোট বড় খনির ভিতরে প্রতিদিন শ্রমিকেরা নতুন রত্নের খোঁজে খনন চালিয়ে যায়। ওপালের ঝলমলে রং আর উচ্চ মূল্যের কারণে এই শহরের পরিচিতি ছড়িয়ে পড়েছে পুরো পৃথিবী জুড়ে। আজ প্রায় আড়াই থেকে তিন হাজার মানুষ কুবার পেডিতে বসবাস করে। এর মধ্যে আছে পৃথিবীর প্রায় পঞ্চাশটিরও বেশি দেশ থেকে আসা অভিবাসী। তাই এটি শুধু একটি খনি শহর নয়, বরং এটি বহু সাংস্কৃতিক ছোট কমিউনিটিও বলা যায়।
কুবার পেডির অদ্ভুত পরিবেশ ও মরুভূমির দৃশ্যপটকে ঘিরে হলিউডের অনেক সিনেমার শুটিং হয়েছে। বিখ্যাত ম্যাড ম্যাক্স এবং পিচ ব্ল্যাক ছবির কিছু অংশ শুট করা হয়েছে এই কুবার পেডিতেই। ফলে শহরটি আরও জনপ্রিয় হয়ে ওঠে মানুষের মাঝে। কুবার পেডি হলো মানুষের বুদ্ধি আর টিকে থাকার এক অনন্য উদাহরণ। প্রচণ্ড গরম আর কঠিন পরিবেশের বিরুদ্ধে সংগ্রাম করে তারা তৈরি করেছে এক ভূগর্ভস্থ শহর। এই শহরে আমাদের শেখায় মানুষ চাইলে যে কোনো পরিস্থিতির সাথেই খাপ খাইয়ে নিতে পারে। যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন এবং নিচের কমেন্টে লিখে যাবেন পরবর্তীতে কোন বিষয় নিয়ে ভিডিও চান।